Hi guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মধ্যমগ্রাম রাস মেলাতে আমরা এসেছি দুজনে। ও ডিউটিতে ছিল আর আমাকে বলে গেছিলো যে তুমি রেডি হয়ে, আমাকে বলেছিল নতুন জায়গা আমি চিনি না, তো আমাকে যেভাবে যেভাবে বলেছিলো আমি সেভাবে গেছি। ও তারপরে চলে এসেছিলো, এসে আমাকে নিয়ে যায়, নিয়ে আবার ও আবার মেলাতে ঢুকে তো আমি একা একা ভিডিওগুলো করছিলাম, কারণ ও তো ড্রেস ইউনিফর্ম পরা ছিল, তো সেই হিসেবে আমার সাথে ঘুরতেও আনকমফোর্টেবল মনে হচ্ছিলো। ডিউটিতে এই মেলাতেও ডিউটি পড়েছে, ডিউটিতেই ছিল, তো ও আবার ড্রেস চেঞ্জ করতে গেছে। আর আমি এদিকে তখন ভিডিওগুলো করে নিচ্ছি যে চলো আমি আজকে মেলাতে এসে কি দেখলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আমি এখানে এসে কিছু রিলসও বানিয়েছি, অনেক কিছু কেনাকাটাও করেছি, তো সবই তোমাদের সাথে আজকে দেখাবো। তো তার আগে তোমরা অবশ্যই ঝটপট আমার চ্যানেলটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, kshitish Bandana vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো। তো মধ্যমগ্রাম রাসমেলা আমি এই 2 বছর দেখছি, আমি আসার পর থেকে আগের বারও দেখলাম, এবারও দেখলাম, মোটামুটি ভালোই হয়। তবে সবথেকে বেটার পুজো হয় আমাদের পিয়ালি রাসমেলা, কারণ ওখানে কারেন্টের ঠাকুর হয়। তো আমরা এবছরে এখনও যেতে পারিনি, ক্ষিতীশের ছুটি না পাওয়ার জন্য যেতে পারিনি। প্রত্যেক বছরেই ওখানেই তো থাকি, বাট এখন এই 2 বছর আর এই দুবার আর দেখা হয় না, সেভাবে যাওয়া হয়নি। তো আমরা যাব 4 তারিখে বাড়িতেই যাব। তো এখনও পর্যন্ত মেলা কতদিন হবে জানি না, তো খুবই মন ছটফট করছে, কেন পিয়ালি মেলা তো রাস বিখ্যাত, তো কম বেশি করে তোমরা সবাই জানো, ইউটিউবেও সার্চ করলে পাবে পিয়ালি রাসমেলা কেমন বিখ্যাত। তো আমরা যাবো, সেখানেও ভিডিও করবো, বা নেক্সট ভিডিও তোমরা পাবে আশা করি, পিয়ালি রাসমেলার ভিডিও তোমরা পেয়ে যাবে। তো দেখো কি সুন্দর এখানে ঠাকুরগুলো তৈরি করেছে, আর এই দৃশ্যগুলো সত্যিই ভালো লাগছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো পুরো মেলাটা একটু ঘুরিয়েও দেখালাম তোমাদেরকে। তারপর চলো আমরা একটু কিছু কেনাকাটা বাকি আছে করে নিই, নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর আর ভিডিও করতে পারিনি, তো কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করছি, দেখো।
ছিলাম, তোমাদের কম বেশি করে একটু দেখিয়েছি। তো রাস্তাটা ঘটনা ঘটেছে আমি তো অত বলতে পারবো না, আমার বর টক হয়ে যাচ্ছে। ছাড়াও আমার রাস্তা খুব যুদ্ধ করে আসলাম। এখন আমি মেলা থেকে কী কী নিয়ে এসেছি মানে দেখাতাম না, বাট আমার বাড়িতে A to Z থাকতেও ডবল ডবল করে, কিন্তু আমাকে সবসময় কোথাও না কোথাও গিয়ে নতুন করে সংসার বসাতে হয়, কারণ এখন ঠান্ডা পড়েছে প্রথমত। আর আমরা এর আগে যে ফ্ল্যাটে ছিলাম সব কিছু ছিল নিয়ে আমরা ভাড়া নিয়েছিলাম। তো এখন দেখো আজকে কত কিছু নিয়ে এসেছি মেলা থেকে, তো তোমাদের সব দেখাচ্ছি দেখো।
দেখা যাক। হাই, তো তোমাদের বলেছি নতুন সংসার পেতেছি। তো মেলাতে আমি কি কি নিয়ে এসেছি মধ্যমগ্রাম, কি মেলা ওটা? হ্যাঁ, কৃষি মেলা, না না রাসমেলা, সরি রাসমেলা। প্রথমত আমাদের প্রত্যেকবার মতো নিতেই হয়। হ্যাঁ, এটা নিলাম একটা, এটা মানে সবই আছে, বাট আজকে নতুন করে নিলাম। আর এই যে আমার হাতে তিনটে ব্রেসলেট নিয়েছি, দেখো আমি এগুলো একটু বেশি ব্যবহার করি। তিনটে নিয়েছি, তিনটে কালার দেখো কেমন কেমন, পছন্দ হয়েছে তোমাদের? দেখো তো। আর কত টাকার মার্কেট করেছি আজকে। এই দেখো, এই দেখো, তিনটে হারের সেট নিয়েছি, ঠিক আছে? ওকে, গেল, একটা নিলাম, গেল, এটা আমার ওষুধ। কাপ নেওয়া হয়েছে চারটে। আর এই যে আমি ভিডিও বানাই তো, এগুলো আমার বাড়িতে এত মানে অনেক কিছু আছে আমার বাড়িতে, কিন্তু অনেকটা ফেলে দিয়ে মানে দেওয়ার মতন হয়ে গেছে। আমার বাড়িতে থাকে না তো, ধুলো পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে। আর আবার নতুন করে এখানে নিলাম, কারণ আমার এবার ঘরটা তো কিছু ভালোভাবে দেখতে পারিনি, নিয়ে নিয়েছি। আর এখন বারবার ঘর এখানে রেন্টে, মানে বুঝতেই পারছো তো। যাই হোক, আমাকে সেইভাবে ভিডিও করার জায়গাটা আমাকে সাজিয়ে নিতে হবে। তো এটা আলাদা কিনতে হয়েছে। আর এগুলো সমস্ত ফুলের এগুলো না পিস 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 করে আলাদা আলাদা দাম নিয়েছে, 20 টাকা, 10 টাকা, এরকম 5 টাকা, এরকম করে পিস হিসেবে টোটালটা নেওয়া হয়েছে একটা, মানে আলাদা আলাদা করে। তো আর চারটে কাপ নেওয়া হয়েছে। তো এইগুলো হয়েছে কেনাকাটা। আর বাদ বাকি অনেক অনেক কিছু নেওয়ার ছিল, কিছু একটু রোল খেয়েছিলাম, আর কিছু হয়নি। বাদ বাকি নেক্সট দিন আবার যখন যাবো মেলাতে তখন আরও নতুন কিছু একটু আসবে। তো আজকে আমি এইগুলোই এনেছি, তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা চলো তুরন্ত সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মধ্যে tata, bye bye, good night.